উঠো, দিদিভাইকে আনতে স্কুলে যেতে হবে তো। অন্যদিন আমার তাড়া থাকে, রান্নার তাড়া, আমি রান্না করি আর সৌভাগ্য তাড়াতাড়ি উঠে আমাকে বিরক্ত করে। আর আজকে আমার রান্না বান্নার চাপ নাই, আজকে একাদশীর দিন, হালকা পাতলা রান্না হয়ে গেছে। আর সে এখনো ঘুমাই আছে, উঠে না, এদিকে দেরি হয়ে যাচ্ছে। দেখো বাইরে কত রোদ। উঠো উঠো উঠো, তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো, উঠো, ফ্রেশ হয়ে নাও। কি হলো? এই যে, এই উঠো। হ্যাঁ, ঘুমের রেশ কাটে নাই এখনো। দেখো কত সুন্দর সকাল, কত সুন্দর মিষ্টি রোদ। উঠো বাবা, উঠো উঠো, তাড়াতাড়ি উঠো, আসো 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 আসো। Good morning, Hare Krishna. কি হলো? গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, বলো হরে কৃষ্ণ। কানের মধ্যে কি হলো? আসো চলো দেখি কানে কি হয়েছে। ওরে, এত ভিড়ের মধ্যে সৌভাগ্য দিদিভাইরে খুঁজে পায় না, না পাও না খুঁজে? দেখছো এইদিকে দিদিভাই তো এইদিকে, ওই দিকে, ওই দিকে যাও, ওই যে, ওই যে দিদিভাই, যাও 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 যাও, ওই যে পেয়েছো? আজকে অনেক ভিড় বলো তো কেন? আমরা আজকে একটু তাড়াতাড়ি আসছি তো, অন্যদিন তো দেরি হয়ে যায়। যাও। কেমন হয়েছে পরীক্ষা? সত্যি ভালো হয়েছে?
দিছে দুইটা বড় প্রশ্ন।
হ্যাঁ।
বিল্লু
এই তুমি ওর নাম জানা গেছো? হ্যাঁ, মান হ্যাঁ, তোমার নাম জানা গেছে বিল্লু।
বিল্লু
আর ওর নাম কি জানো? সৃজিতার নাম কি?
ঝিউ।
ঝিল্লু। ঝিল্লু, বিল্লু আর ঝিল্লু দুইজন।
দাঁড়া দাঁড়া, এ তুই আমাকে বিল্লু বলছিস কেন? আটুলু
কি রে, তোরা কি বিল্লু আর ঝিল্লু কি ঝগড়া করবি নাকি? হ্যাঁ, একজন হচ্ছে বিল্লু আর একজন হচ্ছে ঝিল্লু। এই দেখো সৃজিতার বোতলে জল শেষ হয়ে যাচ্ছে, এইখান থেকে খাবার জল নিচ্ছে, দেখছো? ময়লা লেগে গেছে, হাত ধোও, হাত ধোয় দাও ভাইকে, হাত ধোয় দাও। যাও যাও সামনে আগাও, হ্যাঁ হাত ধো, আসতে পড়ে যেও না।
আটু দাও, আটু দাও,
দুই হাত ভালো করে ধো, দেখে আমি ধোয়াই দিচ্ছি। এই হ্যাঁ, বন্ধ করে দাও।
জ্বালা করতেছে।
হুম, এই দেখি রুমালটা, রুমালটা দাও, দাও রুমাল দিয়ে মুছাই দেই। দুই ভাই বোনকে আইসক্রিম কিনে দিয়েছি। হ্যাঁ সৃজিতা, তোমারটা কি কালার?
অরেঞ্জ কালার নিয়েছো তুমি। সৌভাগ্য কি কালার?
আমি
Green colour.
দিন।
ও তুমি আজকে গ্রিন কালার চিনতে পারছো, তাহলে ওই দিন ব্লু কালার বলছিলা কেন? হ্যাঁ, দুজন আইসক্রিম পেয়ে হ্যাপি তো?
হুম,
দেখি কত হ্যাপি সৌভাগ্য, কত হ্যাপি দেখি। ওরে বাবা, এই সৃজিতা সৌভাগ্য, তোরা দুই ভাই বোন আইসক্রিম খাচ্ছিস, আমাকে একটু দে।
যাও গো, তোমার মাকে কিনে দিতে বলো।
হ্যাঁ, আমার মাকে বলতে হবে আইসক্রিম খেতে গেলে।
তুমি আমাদের মা, তুমি আমাকে কিনে দিতে তোমার মা।
সৌভাগ্য তুমি আমাকে একটু দাও। তুমি দিবে?
না, আমিও দিব
বাবা, সৌভাগ্য আমাকে দিল, এখন সৃজিতাও দিচ্ছে। না খাবো না তোরটা, যা আমি আমার মাকে বলবো কিনে দিতে।
না।
না তুমি খাও। শরীরটা না দুর্বল লাগছে, যাই ওই তো ডাক্তার বসে আছে, ডাক্তারের কাছে গিয়ে আমার প্রেশারটা একটু মেপে আসি, দেখি তো কি অবস্থা। ডাক্তার ডাক্তার, আমার না শরীর দুর্বল লাগছে, আমার প্রেশারটা একটু মাপেন তো। এই যে নেন হাত, একটু প্রেশারটা মেপে দেন তো, আমার না খুব দুর্বল লাগছে।
মানুষের কম করতে হবে।
ও আচ্ছা তাই, ঠিক আছে।
হুম, এমনি কল খান।
কলা খেলে ভালো হয়ে যাব, সুস্থ হয়ে যাব?
হুম হুম,
ঠিক আছে ডাক্তার। ডাক্তার কত টাকা আপনার ভিজিট? কত টাকা দিতে হবে? পাঁচশো টাকা? ওরে বাবা রে, ঠিক আছে নেন ধরেন। ঠিক আছে ডাক্তার, তাহলে আসি। হ্যাঁ,
হুম, আবার সাত দিন পর আসবেন।
কয়দিন পরে?
সাত দিন পরে।
সাত দিন পরে।
পেশেন্ট পেপার সেরে
ও আবার এ সাত দিন পরে এসে প্রেশার মাপতে হবে।
হুম,
ঠিক আছে যাই, আমি কলাটা খেতে খেতে চলে যাই। বাবা সৌভাগ্য, তুমি এগুলো কি করেছো? দেয়ালে ছাপ দিয়েছো কিসে? এ হাতের ছাপ কিসে?
আমান।
তোমার কিভাবে করেছো?
হুম, লিখিয়ে হাতে মা হাত দিচ্ছে এই জন্য।
হ্যাঁ, তুমি হাত ধুইছো সেই ভিজা হাতে এইভাবে দেয়ালে ছাপ এঁকেছো?
হুম হুম, এই তো হাত হয়ে যাবে।
হাতের ছাপ কেন এঁকেছো? রং উঠে যাবে না?
হ্যাঁ।
এখন তো দেয়ালে রং উঠে যায় যদি।
হুম, না।
আর করবে? কেন করেছো? এবার কান ধরো, কানে ধরো, বলো সরি, আর করবো না। ঠিক আছে যাও, মাফ করে দিলাম।
মাম্মা মাম্মা,
কি হচ্ছে সৌভাগ্য, তো ডাকাডাকি করছো কেন?
দেখতে কষ্ট হয়, আর তারপর জন্য বক্স আনছি।
হ্যাঁ কোথায় দেখি?
এই যে।
সত্যি দেখির মধ্যে আসে নাকি, নাকি আমাকে উল্লু বানাচ্ছ?
হ্যাঁ
দেখি তো, সত্যি তো নতুন বক্স।
হ্যাঁ,
ইয়ে ভালোই হয়েছে আমার সোনা ছেলে, ভালো ছেলে।
না মামা,
থাক থাক থাক, এটার মধ্যে রেখে দাও। সৌভাগ্য তো আজকে সত্যি সত্যি আমাকে তেলের বক্স এনে দিয়েছে, উল্লু বানা।
লা লা লা।
মাম, তোমার এতগুলো কাঁকড়া ব্যাগ, আমি এটা নেই।
হ্যাঁ সৃজিতা, হ্যাঁ নিবি? নে তাহলে।
আমি এটাও নেই।
এটাও নিবি? নে তাহলে,
হ্যাঁ, আমি এটাও নেই।
মামা মামা তুমি কাছে মামা কাছে অনেক কাকা তিনটে কাকা হয়েছে নেই
নে তাহলে। হ্যাঁ তুমি নিবা? নেও, নেও তাহলে,
আমি এটা নেই। আমি এটা নেই।
নেও তাহলে।
আমি তো নেই,
তুমিও নিবা? তুমি নিয়ে কি করবা?
দেখে নি সব।
ও আমি এটাও নেই।
এটাও নিবা?
হ্যাঁ,
নিস না নিস
নেও তাহলে,
এটাও নেই।
নিস।
নেও তাহলে।
এটাও নেই।
এ বাবা, সব নিয়ে গেলে আমি কি চুলে পড়বো?
নেই।
নে তাহলে। এ বাবা, আমার তো কিছুই নেই সৌভাগ্য।
মামা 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 আমি নিয়ে আসতেছি।
কান্না করো না, কান্না করো না, এই নাও। আমরা দুজন ভাগাভাগি করে পড়বো।
ঠিক আছে তাহলে, ভালো লাগলে
লাইক করুন,
লাইক করুন।
ডাক করুন।
বন্ধুরা, সৃজিতা ভাইকে কি সাজাচ্ছে। এই সৃজিতা, সৃজিতা রে, এ ভাইকে সৌভাগ্যকে কি সাজিয়ে দিয়েছিস? এ বাবা, আবার পায়ের নিচেও কালি দিচ্ছে কেন?
দে দে দে, ভিতরে ভিতরে।
ছোটবেলায় সাজাই দিত, কালি দিয়ে দিত, এখন বড় হয়ে গেছে, এখনো দিয়ে দিচ্ছে। এ কি সৌভাগ্য নাকি একটা মেয়ে? আমি তো বুঝতেই পারছি না।
হ্যাঁ
তুমি মেয়ে? চোখে লাগবে, আসতে দাও। ভাইকে সাজায় দিচ্ছে, মেয়ে সাজায় দিচ্ছে। ও মেয়ে, তোমার নাম কি? দেখি, ব্যথা পাবে, ব্যথা পাবে। ও মেয়ে, তোমার দিভাই তোমাকে কি সাজায় দিচ্ছে মেয়ে? এই সীতা, এই সাজিয়েছিস কেন ভাইকে?
ভালো লাগে সাজাতে।
ভালো লাগে সাজাতে সেই জন্য।
এই দেখো,
ও বাবা, যে চুলের ঝুঁটি হয়ে গেছে। হ্যাঁ, চুলের ঝুঁটি, মেয়ে নাকি?
আমি ছয় ছয়
হ্যাঁ, ওই যে চুল তো ছোট, বাঁধা যায়।
ছয় ছয়
তুমি সরেও, সে আবার কি?
ছয়।
দেখে দেখে দেখি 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 সবাইকে দেখি তো, ছবি তুলে দিই একটা। ও মেয়ে, মেয়ে, তুমি কি মেয়ে নাকি?
নিয়ে যাই নিয়ে।